গল্পটা শুরু হয় কলকাতার এক নিম্ন মধ্যবিত্ত পাড়ায়। সেই পাড়ার ভেতরেই আছে একটা ভাঙাচোরা পুরনো ফ্ল্যাট, যেখানে থাকে রবি। সে এই সিনেমার নায়ক, কিন্তু প্রথম দর্শনে কেউ তাকে নায়ক ভাববে না। রবি আসলে সমাজের চোখে এক অযোগ্য ছেলে। সে পড়াশোনায় ভালো নয়, স্কুলে বারবার ফেল করে, ক্লাসে না গিয়ে বন্ধুদের নিয়ে আড্ডা মারা, সিনেমা হলে গিয়ে হইচই করা, মেলার মাঠে গিয়ে অশান্তি করা, এসবই তার জীবনের রুটিন। বাবার চোখে সে একেবারে অকর্মণ্য, এমনকি বাবা মনে করেন এই ছেলে তাদের সংসারের কলঙ্ক। তবে মা মা সবসময় শান্তস্বরে ছেলেকে বোঝান, একদিন তুমি মানুষ হবে রবি, একদিন তোমার ভালো দিক সবাই দেখবে। কিন্তু সমাজ, তাদের কাছে রবি কেবল এক ভাগাড়ের ছেলে, যে কোনোদিন কিছু হবে না। তবুও ভেতরে ভেতরে রবি খুব আবেগী। সে আসলে ভালোবাসতে জানে, শুধু কাউকে বোঝাতে পারে না। একদিন হঠাৎ করেই তাদের পাড়ায় নতুন এক পরিবার আসে। পরিষ্কার পরিচ্ছন্ন, শিক্ষিত, মার্জিত এক পরিবার। তাদের সঙ্গেই আসে এক মেয়ে, রিয়া। রিয়া অন্যরকম। তার চোখে মুখে ভদ্রতা, তার পোশাকে সৌন্দর্য, তার কথায় পরিমিতি। সে স্কুলে ভালো করে, গান বাজনায় পারদর্শী, আর সবার প্রিয় হয়ে ওঠে খুব দ্রুত। রবি যখন প্রথম তাকে দেখে, তখনই কিছু একটা ঘটে যায় তার ভেতরে। যে ছেলেটাকে সবাই অযোগ্য বলে ডাকে, তার হৃদয় তখন এক অদ্ভুত আলোয় ভরে ওঠে। সে ভাবে, এই মেয়ে, এই মেয়েকেই আমি চাই। সেই মুহূর্ত থেকে রবি রিয়ার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। কিন্তু প্রেম তো শুধু দেখা হলেই হয় না। রবি শুরু করে নানা দুষ্টুমি, নানা চেষ্টা। কখনো হঠাৎ জানলার নিচে দাঁড়িয়ে গান গায়, কখনো স্কুলে রিয়ার সামনে নাটক করে, কখনো আবার সিনেমা হলে গিয়ে রিয়াকে ইমপ্রেস করার চেষ্টা করে। কিন্তু রিয়ার কাছে এসব কিছুই বিরক্তির। সে ভাবে, এই ছেলেটা একেবারে অসভ্য, একে তো আমি কোনোদিন সহ্য করতে পারব না। রিয়া তাই প্রথম থেকেই রবিকে এড়িয়ে চলে। কিন্তু রবি, সে থামে না, কারণ তার চোখে রিয়া কেবল একটা মেয়ে নয়, তার কাছে রিয়া যেন পুরো পৃথিবী। এভাবেই ধীরে ধীরে কেটে যায় কিছুদিন। রিয়া দেখে রবির দুষ্টুমি আছে, কিন্তু তার মধ্যে একটা শিশুসুলভ সরলতাও আছে। কখনো কখনো রবি নিজের জীবন নিয়ে কষ্ট করে, পরিবারে বাবার সঙ্গে ঝগড়া করে, আর রাতে একা বসে থাকে। এসব দেখে রিয়ার ভেতরে এক অদ্ভুত অনুভূতি জাগে। সে ভাবে, হয়তো ছেলেটা খারাপ নয়, শুধু পথ হারিয়ে ফেলেছে। এভাবেই ঘৃণার জায়গা ধীরে ধীরে নরম হতে শুরু করে।
একদিন একটা ঘটনার পর সবকিছু বদলে যায়। রিয়া একটা সমস্যায় পড়ে। কিছু ছেলেরা তাকে বিরক্ত করছিল। হঠাৎ রবি গিয়ে তাদের সঙ্গে ঝগড়া করে, মারামারি করে রিয়াকে বাঁচায়। সেই মুহূর্তে রিয়ার মনে হয়, এই ছেলেটা যতই অসভ্য হোক, আমার জন্য ওর মনে সত্যিকারের যত্ন আছে। সেই মুহূর্ত থেকেই রিয়ার চোখে রবির প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করে। তাদের প্রেম শুরু হয় নিঃশব্দে। প্রথমে শুধু চোখাচোখি, তারপর লুকিয়ে হাসি, আস্তে আস্তে কথা বলা আর শেষে মন থেকে মন মিলে যাওয়া। রবি বদলাতে শুরু করে। সে পড়াশোনার চেষ্টা করে রিয়ার সামনে ভালো হতে চায়, রিয়ার জন্য নিজের খারাপ অভ্যাস ছেড়ে দেওয়ার চেষ্টা করে। একজন অযোগ্য ছেলের ভেতর থেকে তখন বেরিয়ে আসে এক নতুন মানুষ, যাকে রিয়া ভালোবাসতে পারে, সম্মান করতে পারে। এভাবেই জন্ম নেয় এক নিষ্পাপ প্রেম। কিন্তু সমাজের চোখে প্রেম কোনোদিন এত সহজ হয় না। রিয়ার পরিবার খুবই শিক্ষিত, তাদের মানসম্মান আছে। তারা চায় রিয়া যেন পড়াশোনা করে ভালো চাকরির একজন প্রতিষ্ঠিত মানুষকে বিয়ে করে। অন্যদিকে রবি, একটা অকর্মণ্য ছেলের ইমেজ এখনও সবার চোখে লেগে আছে। কেউ মেনে নিতে পারে না যে রিয়া আর রবি একে অপরকে ভালোবাসে। এখন শুরু হয় দ্বন্দ্ব। পরিবারের বাধা, সমাজের বাধা, মান সম্মানের ভয়, সব মিলিয়ে রিয়ার ওপর ভীষণ চাপ আসে। কিন্তু রিয়া জানে তার হৃদয় কেবল রবির জন্যই। অবশেষে তারা দুজনেই সিদ্ধান্ত নেয়, আমরা পালিয়ে যাব। একা হয়ে বাঁচতে চাইলে হয়তো একসঙ্গে দূরে কোথাও চলে যেতে হবে। তারা ঠিক করে একদিন দেখা করবে আর সেখান থেকে নতুন জীবন শুরু করবে। রবি আশা নিয়ে আসে, ভাবে আজ থেকে তার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। কিন্তু ভাগ্য তখন অন্য খেলা খেলছে। গেস্ট হাউসে দেখা হয় তাদের। রবি উচ্ছ্বসিত, চোখে স্বপ্ন। কিন্তু রিয়া হঠাৎ চুপচাপ হয়ে যায়। সে বলে, রবি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমার সঙ্গে বিয়ে করতে পারবো না। আমি সমাজের চাপে ভেঙে যাচ্ছি। আমার পরিবার মানবে না, আমার আত্মীয় স্বজন হাসবে। আমি পারব না রবি। রবির কানে কথাগুলো বজ্রাঘাতের মতো লাগে। সে বলে, তুমি কি মিথ্যে বলেছ রিয়া? তাহলে এতদিন যে ভালোবাসার স্বপ্ন দেখালে সেটা কি ছিল? তাদের মধ্যে তীব্র তর্ক শুরু হয়। রবি রাগে কষ্টে কাঁপতে থাকে। ঠিক সেই মুহূর্তে রিয়া বেরিয়ে আসে রাস্তায়, আর হঠাৎ একটি ট্রাক তাকে ধাক্কা দেয়। সেই মুহূর্তেই শেষ হয়ে যায় এক স্বপ্ন, শেষ হয়ে যায় এক প্রেমের গল্প। হাসপাতালে নিয়ে যাওয়া হয় রিয়াকে, কিন্তু ততক্ষণে সব শেষ। রবি আহত অবস্থায় পড়ে থাকে আর তার চোখের সামনে ভেসে ওঠে রিয়ার নিথর দেহ।
সে মর্গে গিয়ে রিয়ার লাশ দেখে হাউমাউ করে কাঁদে। সেই কান্নার শব্দ যেন পুরো পৃথিবীকে কাঁপিয়ে তোলে। রবির ভেতর থেকে আলো নিভে যায়। সে ভাবে, যার জন্য আমি বেঁচেছিলাম সে নেই, এখন আমার বাঁচার কোনো মানে নেই। বারবার আত্মহত্যার চেষ্টা করে, কখনো ট্রেনের সামনে যায়, কখনো গলায় দড়ি দিতে চায়, কিন্তু অদ্ভুতভাবে প্রতিবারই সে বেঁচে যায়। রবি মার খেয়ে ভাঙা শরীর নিয়ে মাটিতে পড়ে আছে। হঠাৎ তার সামনে আসে রিয়া, কিন্তু সে আর জীবিত নয়, সে এক অশরীরী ছায়ার মতো, তবু হাসছে। সে বলে, রবি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি মরতে পারবে না। তুমি বাঁচবে, আমার স্মৃতিতে তুমি বাঁচবে। আমি তোমার সঙ্গে নেই, কিন্তু তোমার হৃদয়ে আমি চিরকাল থাকব। রবি কান্নায় ভেঙে পড়ে। সে রিয়ার হাত ধরতে চায়, কিন্তু পারে না। রিয়া ধীরে ধীরে দূরে মিলিয়ে যায়। রবি দাঁড়িয়ে থাকে একা, ভাঙা মন নিয়ে। গল্পটা শেষ হয় অশ্রু দিয়ে, শেষ হয় যন্ত্রণায়, কিন্তু থেকে যায় এক চিরন্তন সত্য: সত্যিকারের প্রেম কোনোদিন মরে যায় না। মানুষ মরে যায়, কিন্তু ভালোবাসা অমর হয়ে থাকে। উপসংহার: প্রেম আমার কেবল একটা প্রেমের সিনেমা নয়, এটা হলো এক অকর্মণ্য ছেলের হৃদয়, তার বদলানো, তার ত্যাগ আর তার অমর ভালোবাসার গল্প। এই গল্প আমাদের শেখায়, সমাজ যতই বাধা দিক, সত্যিকারের প্রেম মানুষকে বদলে দিতে পারে। আর প্রেম যদি সত্য হয়, সেটা মৃত্যুকেও অতিক্রম করে বেঁচে থাকে।